Good morning everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। বাজে এখন ঘড়িতে নটা মতন, আর এখন থেকে ভিডিওটা শুরু করলাম। দেখতে দেখতে চেন্নাইতে ফেরার দিনটাও চলে এলো। এই একটা মাস যে কিভাবে কেটে গেল বুঝতেই পারলাম না। সবার সাথে এত হাসি মজা করতে করতে সত্যি এই একটা মাস কেটে গেছে। অবশেষে চলে এলো এই ফেরার দিনের পালাটা। চেন্নাই থেকে বাড়িতে এসেই সবার প্রথম কাজ ছিল নিজের ঘরটাকে সুন্দর করে সাজিয়ে তোলা, আর সেটা করেও ছিলাম। আর আজকে চলে যাব, তো সেই কারণের জন্য সমস্ত জিনিসপত্র তুলে ফেলতে হবে, কারণ মায়ের বয়স হয়েছে, সমস্ত জিনিস না মায়ের পক্ষে সম্ভব না প্রত্যেক দিন ঘরে ঝেড়ে ঝুড়ে এগুলো পরিষ্কার রাখাটা। তো সেই কারণের জন্য আমি এই সেলফগুলোতে এরকম পেপার পেতে দিয়েছি, আর যে জিনিসগুলো দিয়ে সেলফটা সাজিয়েছিলাম সেই সমস্ত জিনিসগুলো দেখো নিয়ে বসে পড়েছি পেপারে মুড়িয়ে ওয়ার্ড্রপে তুলে রাখবো বলে। আবার যখন তিন মাস পর কলকাতায় আসবো কয়েকটা দিনের জন্য, তখন আবার কয়েকটা দিনের জন্য নিজের ঘরটাকে সুন্দর করে সাজিয়ে তুলব। এটাই হয় জানো তো, প্রত্যেকবারই তাই। আগের বারও যখন এসছিলাম তখনও তাই, পুজোর সময়ও তাই, আর এইবারেও তাই হয়। ঘরটায় ঢুকলে না তখন বড্ড ফাঁকা ফাঁকা লাগে, তখন মনে হয় কি যে কয়েকটা দিনই থাকি না কেন ঘরটাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখি। তো সেই কারণের জন্যেই সমস্ত জিনিসপত্রগুলো বের করে ঘরটাকে আবার সাজিয়ে তুলি। আর এই ফেরার দিনটা না খুব মনটা খারাপ লাগে, নিজের হাতে সাজাই তো, আবার নিজের হাতে গুছিয়ে রাখতে খুব কষ্ট হয়, কিন্তু কিছু করার নেই, মায়ের তো বয়স হয়েছে, আর মায়ের পক্ষে না সম্ভব না এই খাটে উঠে সেলফগুলো পরিষ্কার করা, জিনিসপত্রগুলো ঝেড়ে ঝুড়ে রাখা। তো সেই কারণের জন্যই আর কি তুলে আর কি গুছিয়ে রেখে যাওয়াটা। আর এখানে আমাকে সাহায্য করছে মনা আর গুলু, পেপার প্লাস্টিকগুলো আর কি ওরা এগিয়ে এগিয়ে দিচ্ছে। আজকেও তো আমাদের বাড়িতে ইলেকট্রিকের কাজ হচ্ছে, তবে আজকেই কিন্তু লাস্ট কাজ জানো তো আমাদের বাড়িতে। আজকে হয়ে গেলেই ইলেকট্রিকের সমস্ত কাজ শেষ। আর এই দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে সমস্ত জিনিস কিন্তু আমার প্যাকিং করা হয়ে গেছে। আর এবার সমস্ত জিনিসগুলো সাজিয়ে ওয়ার্ড্রপে তুলে রাখছি। আরও জানো তো ঘর সাজানোর জিনিস ছিল, সেগুলো আর বের করিনি, যে কয়েকটা হাতের সামনে পেয়েছি সেগুলো দিয়ে ঘরটা সাজিয়ে রেখেছিলাম। তো যাই হোক, আর এই দেখো এই যে তত্ত্বের ট্রেটা দেখলে, এটা হচ্ছে আমার সেই বিয়ের সময়কার। বাপের বাড়ি থেকে তত্ত্বের ট্রেতে আমার ঘরে পরবার জুতো দিয়েছিল, তবে সেই তত্ত্বের ট্রেটা এখনও কিন্তু খোলা হয়নি, কারণ জুতোটা হচ্ছে শীতকালে ঘরে পরবার জুতো। এখানে তো সেরকম একটা শীতে থাকা হয় না, আর চেন্নাইতে তো তোমরা জানোই সেরকম একটা ঠান্ডাও পড়ে না, তাই তত্ত্বের ট্রেটাও আর খোলা হয়নি।
আর এখানে দেখতেই পেলে খাটের ওপরে যে ফাঁকা জায়গাটা আমার ছিল ওখানে একটা ওড়না পেতে দিয়েছি, ধুলো যাতে কম পড়ে। আর খাটের ভেতরে দেখো দুখানা সেলফ দেখতে পাচ্ছ, ওখানেও দুটো টাওয়াল পাতা, যাতে ধুলোটা কম পড়ে আর কি। আর এই যে ভাইফোঁটায় যে ব্যাগটা পেয়েছিলাম না, তুলে রেখে দিলাম, এখন আর নতুন ব্যাগের দরকার নেই। পুজোর সময় বাবাই একটা নতুন ব্যাগ দিয়েছে, সেই ব্যাগটাই এখন চলে যাবে। আবার যখন ব্যাগটা খারাপ হয়ে যাবে তখন এই ব্যাগটা বের করব। তো যাই হোক, ওদিকে ঘর গোছানো আমার হয়ে গেছে কমপ্লিট। আর এখানে বাইরে এসে দেখলাম মা আর দিদি দুজন মিলে সকালের ব্রেকফাস্টটা বানাচ্ছে। তো সকালবেলা সবার জন্য আর কি একই রকম ছিল না, কারোর জন্য ছিল রুটি ঘুগনি আর কারোর জন্য ছিল হচ্ছে ভাত। ভাত ছিল হচ্ছে আমাদের জন্য, আমার বড়দির, ছোটদির, মার আর বড় জামাইবাবুর জন্য। আর ওর বাবার গুলুমনার জন্য ছিল হচ্ছে রুটি, পরোটা আর এই ঘুগনি। তো যাই হোক, আমরা ভাত খেলাম, তার কারণ হচ্ছে দিদিরা বলল মাছ দু রকমের রয়েছে, তুই আজকে মাছ দিয়ে খেয়ে নে সকালবেলা, আবার চেন্নাইতে গেলে কীরকম কি মাছ পাবি না পাবি ঠিক নেই, তাই এখান থেকে সকালবেলা মাছ খেয়ে যা। সকালবেলা সেই কারণের জন্য দু থেকে তিন রকমের মাছ দিয়ে ভাত খেয়েছি জানো তো। ইলিশ মাছ ছিল, তারপর চিংড়ি মাছ ছিল, ভোলা মাছ ছিল, এরকম করে করে দু তিন পদের মাছ দিয়ে সকালবেলা ভাত খেয়েছি। আর এই সমস্ত জিনিসগুলো জানো তো ভীষণ মিস করব, স্মৃতি হয়ে গেল একটা মাসের এই সমস্ত ভালো মুহূর্তগুলো। যাই হোক, ওদিকে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আমিও সমস্ত জলের বোতলগুলো ভরে নিলাম। আর এখানে দিদি আর মা মিলে কিন্তু রান্নার দায়িত্বে ছিল। মা প্রথমেই বলেছিল যে আজকে তোকে আর রান্নাঘরে ঢুকতে হবে না, তবে আমি বললাম কি যে চিলি চিকেনটা আমি করি। আজকে আমাদের বাড়িতে কি রান্না হচ্ছে সেটা তো বলাই হয়নি। ফ্রাইড রাইস হচ্ছে, চিকেন কষা হচ্ছে, আর তার সাথে অল্প করে হচ্ছে চিলি চিকেন। তো চিলি চিকেনটা আমি করছি, সর্দি চিকেন কষা করলো আর বড়দি করবে ফ্রাইড রাইসটা। আর চাটনি ফাটনিগুলো ওগুলো আগেই করা হয়ে গেছে। তো যাই হোক, এখানে আমি বসে পড়েছি চিলি চিকেনের জন্য ম্যারিনেশনের জন্য আদা রসুন বাটা আর কি, সয়া সস, নুন, ডিম, কর্নফ্লাওয়ার দিয়ে ম্যারিনেটটা করে রাখছি। আর এখন কিন্তু দেখতে দেখতে অনেকটা সময় হয়ে গেছে, প্রায় দেড়টার কাছাকাছি। আর আমাদের এই বাড়িতে কি বলতো, একটু গল্পগুজব করে হয় তো সমস্তটাই আমাদের একটু দেরি করেই হয়। তো যাই হোক, এখানে ম্যারিনেটটা হয়ে গেছে। আর ম্যারিনেটটা হয়ে গেলে একটু কিছুক্ষণ রেখে চিলি চিকেনটা করতে বসে পড়ব। এ দেখো, ম্যারিনেটটা করে প্রায় আধ ঘন্টা মতন রেখে দিয়েছিলাম, আর এখন চিকেনগুলো ভেজে নিচ্ছি। বড়দি গ্যাসে বসিয়ে দিয়েছে ফ্রাইড রাইসটা, আর আমি ওই কারণের জন্য ইন্ডাকশানে চিলি চিকেনটা করে নিচ্ছি। চিলি চিকেনটা হতে হতেই দেখলাম বাবা মা চলে এসছে। ফোন করে বলল মিস্টার চক্রবর্তীকে পাঠিয়ে দেওয়ার জন্য, হাতে অনেকগুলো ব্যাগ আছে। আসলে বাবা তো ঠিক করে হাঁটতে পারে না, আর নার্ভের প্রবলেম, হাতে সেরকম একটা জোরও পায় না, তো সেই কারণের জন্য ওকে যেতে বলল। তো যেহেতু স্নান করতে গেছে, তো সেই কারণের জন্য গেছে বড় জামাইবাবু। ওই দেখো হাতে কতগুলো ব্যাগ।
কত জিনিস নিয়ে এসছে। এখন আর তোমাদেরকে দেখাচ্ছি না, যখন ব্যাগ গোছাবো তখন দেখাবো বাবা মা কী এনেছে আমাদের জন্য। আর এখানে দেখতে দেখতে অনেকটাই কিন্তু দুপুর হয়ে গেছে, তাই বাবা মা এসে একটুখানি বসে খেতে দিয়ে দিল ছর্দি, কারণ দুপুরটা অনেকটাই হয়ে গেছে, প্রায় তিনটের কাছাকাছি বাজে। আর আমাদের বাড়িতে জানো তো একটু দেরি করেই হয়, আর সবাই এক জায়গা থাকলে একটু তো দেরি হয়, তাই না? আর আমি এই সময় গেছিলাম স্নান করতে, তো সে কারণের জন্য ছর্দি বর্দি আর মাই তিনজনে আর কি বেড়ে বাবা মা আর কি দুই বাবা ওদিকে জামাইবাবু, আর ওই সামনের জায়গাটায় কিন্তু গোলু মনা আর বড় জামাইবাবু বসে পড়েছে। বড় জামাইবাবু জানো তো টেবিলে বসতে চায় না, বলে কি আমি নিচেই বেশ ভালো বসে খেতে পারি, আমাকে তোরা টেবিলে খেতে দিবি না, আমাকে খেতে দিলে নিচে দিবি। তো সেই কারণের জন্যই আর কি এখানে নিচে বসে পড়েছে ওদের সাথে। আর এখানে দেখো ছর্দি মাংস বেড়ে দিচ্ছে সবার জন্য, আর এখান থেকেই কিন্তু রাত্রেবেলা আমাদের জন্য মাংস তুলে রাখছে। রাত্রেবেলা আমরা যেটা নিয়ে যাব আর কি কালকের জন্য মাংস তুলে রাখলো। আর এখানে দুই মা মিলে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছিল, আর এর মধ্যেই আমি স্নান করে চলে এসেছি ঘরে। তো এসে দেখলাম ওরা দুজনে দুজনের শরীর খারাপ নিয়ে গল্প করছে, তো খুব বিশেষ ইন্টারেস্টিং কিছু না হওয়ার জন্য আমি চলে আসলাম এদিকে। তারপর সবাই মিলে বসে পড়লাম খেতে। খেয়ে দিয়ে একটুখানি রেস্ট নিতে না নিতেই আমি লাগেজটা গুছিয়ে ফেললাম, কারণ আমার লাগেজ গোছানোই ছিল, তবে মিস্টার চক্রবর্তী ঘরে ছিল না, তাই ওর কি কি নিতে হবেন আর কি কি রেখে যাবে সেটা আমি জানতাম না। তো সেই কারণের জন্য ওকে বললাম তুমি বসো, তোমার জিনিসগুলো আমি গুছিয়ে নিই। তবে এবার জানো তো ম্যাক্সিমাম জামা কাপড় এখানে রেখেই গেলাম, ওখানে তো খুব বিশেষ একটা বেরানো হয় না, তো জামা কাপড় ওখানে অনেক হয়ে গেছে, তো এখানে কয়েক মানে বেশ কিছু জামা কাপড় রেখে গেলাম। তো তারপর তো একটুখানি বসতে না বসতে এখানে দিদিরা চলে এসছে প্যাম্পুকে নিয়ে, দিদি রাজাদা এসছে, ওরাও আমার সাথে দেখা করতে। আর দিদি যেটা হাতে করে আমার জন্য নিয়ে এসেছে না, আর সেইটার জন্যই আমি কিন্তু পরে বড্ড বেশি ইমোশনাল হয়ে গেছিলাম, সেটা তোমাদেরকে একটু পরেই দেখাচ্ছি। আর এখানে বরাবরের মতো ছর্দিকে বললাম আমাদের খাবারের ট্রলিটা তুমি গুছিয়ে দাও, কারণ ছর্দি আগাগোড়াই কিন্তু ট্রলিটা গুছিয়ে দিত। তাই সমস্ত জিনিস আমি বের করে করে হাতের সামনে এগিয়ে দিচ্ছি, আর এখানে দিদি কিন্তু গুছিয়ে দিচ্ছে। আর তোমাদের তো বললাম বাবা মা জিনিস এনেছে দুই ব্যাগ ভর্তি করে, এই হচ্ছে দেখো চিড়া ভাজা এনেছে, একটা প্লেন চিড়ে আর একটা গোটা প্যাকেট ভর্তি মশলা চিড়ে। তারপর দু প্যাকেট বিস্কুট আছে, তিন রকমের চানাচুর রয়েছে, যেহেতু ওর ঝাল চানাচুর খেতে ভালোবাসে ওর জন্য চানাচুরটা তিন রক তিন প্যাকেটের ঝাল চানাচুর রয়েছে, তিনটে বড় বড় বাতাবি লেবু এনেছে, আরও টুকটাক এদিক ওদিক করে তো ছিল, গন্ধরাজ লেবু এনেছে। আর এই বাড়ি থেকে শাশুড়ি মা দিয়েছে গোবিন্দভোগ চাল। আমি তো গোবিন্দভোগ চালের ভাত খেতে ভীষণ ভালোবাসি, আর মাঝে মধ্যে যেহেতু একটু পায়েস বানাই মা সেজন্য বেশি করে একটু গোবিন্দভোগ চাল দিয়েছে, কচুরলতি, কচুর শাক। আর এই কচুর শাক কাটতে গিয়ে আজকে জানো তো অনেক বড় একটা বিপদ হয়ে গেছে, মা পড়ে গেছে রাস্তায়। আর পড়ে এসে তারপর তো দেখলাম পা বেশ ফুলে গেছে। আমার ঘরে ছিল ভলিনি, ভলিনি একটুখানি লাগিয়ে দিলাম, তবে ব্যথাটা না কমেনি। আমি চলে আসার পর দিদিরা মাকে নিয়ে গেছিলো ডাক্তারের কাছে।
তোমাদেরকে একটু আগে বলেছিলাম না যে দিদি এমন একটা জিনিস এনেছে যেটার জন্য আমি ভীষণ ইমোশনাল হয়ে পড়েছিলাম। এই হচ্ছে সেই জিনিস। হাতে করে নিয়ে এসছে কেক। নভেম্বর মাসের লাস্টের দিকে আমার জন্মদিন, তো সেই কারণের জন্য প্রি বার্থডে সেলিব্রেশন করবে বলে এই কেক নিয়ে আসা। বলছে তো শ্বশুরবাড়ির সবাইও আছে আর আমাদের এই বাড়িরও সবাই আছে, তাই জন্মদিনে একা একা কেক কাটবি, তাই আগে নিয়ে আসলাম, প্রি বার্থডে সেলিব্রেশনটা আজকেই করে নে। তো এটা দেখবার পর না বিশ্বাস করো আমার চোখ থেকে জল বেরিয়ে গেছিলো। মানে এরকমভাবেও যে ভাবে কেউ, আমি ভাবিনি, সত্যিই বলছি। তো যাই হোক, মিস্টার চক্রবর্তী তো কেকটা রেডি করে দিল সুন্দর করে সাজিয়ে গুছিয়ে, আর আমিও এর মধ্যে দেখতেই পেলে রেডি কিন্তু হয়ে গেছি, কারণ দেখতে দেখতে আমাদের কিন্তু বেরোনোর টাইমও হয়ে আসছিল। এই কেকটা কেটে তারপর কিন্তু খেতে বসে পড়বো, কারণ ওদিকে ওলা বুক করারও একটা ব্যাপার আছে, কতক্ষণ সময় লাগবে। তারপর আর কি স্টেশনে গিয়ে অপেক্ষা করব। ট্রেন তো আমাদের সেই রাত্রেবেলা বারোটার সময়, একটু আগে গিয়ে বসে থাকা ভালো। আগের বারও তো আগে গিয়ে বসেছিলাম, তবে ট্রেন অনেকটাই লেট ছিল, জানি না এবার কি হয়েছে। তো যাই হোক, এখানে কেকটা কেটে নিই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে আবার।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, Moni.
নাম দিয়ে সেলিব্রেশন করতে হয়, নাম দিয়ে রাখতে হবে।
গুলু, দেখো, ওই যে মিমি মিমি।
দেখতেই পেলে সবার সাথে মজা করে কিন্তু কেক কাটা আমার হয়ে গেছে। তারপর সবাইকে কেক খাইয়েও দিয়েছি। আর এখন দিদি চলে যাচ্ছে। দিদি একটু তাড়াতাড়ি চলে যাচ্ছে, ওর একটু দরকার রয়েছে তো সেই জন্য। আর এখানে প্যাম্পু কিছুতেই কিন্তু যেতে চাইছিল না, বারবার বলছিল মা আর একটু থেকে যাই। তবে একটা বিশেষ দরকারের জন্য ওদের একটু তাড়াতাড়ি বেরিয়ে যেতে হয়েছে। তো যাই হোক, এখানে ওকে একটুখানি আদর করে নিলাম, একটু বুঝিয়ে দিলাম। আসলে কি বলতো, মাথাটা ওর একটু গরম, তাই আর কি। আর এখানে এখন তিতানের কোলে উঠে পড়েছে। আর তোমাদের তো আগেও বলেছিলাম, এইবার আমার থেকে বেশি ওর তিতানের সাথে অনেক বেশি মজা করেছে আর অনেকটা সময় কাটিয়েছে। তো যাই হোক, এখানে ও তো কিছুতেই বাড়িতে যেতে চাইছিল না, আর মিস্টার চক্রবর্তী ওকে বুঝিয়ে শুনিয়ে আর কি বাড়িতে পাঠাচ্ছে। তো ওর এখন দাবি হচ্ছে গুলুকেও সাথে করে নিয়ে যাবে। গুলুকে কিন্তু বড্ড ভালোবাসে জানো তো, বড্ড। বিয়ের আগে থেকে ও গুলুকে দেখছে, তো গুলু থাকলেই ওর আর কিছু লাগবে না, কাউকে আরও চেনে না, এরকম একটা আর কি। তো যাই হোক, এখানে সবাইকে টাটা দিয়ে এখন ওরা চলে যাচ্ছে। আর ও যখন চলে যাচ্ছিল না, মনটা কিন্তু ভীষণ খারাপ হয়ে গেছিলো। তবে এইবারও আগের বারের মতন এক ফোঁটা বাড়িতে দাঁড়িয়ে চোখের জল কিন্তু ফেলেনি, কারণ সত্যি কথা বলতে মন তো সবারই খারাপ লাগে, আমারও খারাপ লাগে, মিস্টার চক্রবর্তীরও খারাপ লাগে, কিন্তু সবার সামনে যদি আমরা দুজনে মানে চোখের জল ফেলি না, তখন বাড়ির লোকরা আরও বেশি ভেঙে পড়ে।
তো ওই কারণের জন্য কারোর সামনেই কিন্তু আমরা চোখের জল সত্যি মানে এক ফোঁটাও আমি কাঁদিনি। আর এখানে আমরা খেতে বসে পড়েছি, দিদিরাও চলে গেল, আমরা এখন খেতে বসে পড়েছি। আর ওদিকে তো আমাদের রাত্রের খাবার দিদি আর মা মিলে সব গুছিয়ে দিয়ে দিয়েছে। রাত্রেবেলা রুটি আছে, মানে রাত্রেবেলার জন্য ম্যাগি ফ্রাই নিয়েছি, আর কালকে সকাল আর দুপুরের জন্য নিয়ে নিয়েছি রুটি। তো যাই হোক, এখানে খেয়ে দিয়ে জোর জবরদস্তি করে আমাকে একটা মিষ্টি খেতে বললো, তো আমি এখানে একটা মিষ্টি খেয়ে নিলাম। খুব একটা মিষ্টি ভালো খাই না জানো তো, তবে চেন্নাইতে যাওয়ার পর ভীষণ মিষ্টি খেতে ইচ্ছে করে। তো যাই হোক, এখানে মিষ্টি খেয়ে নিয়েছি। আর এখানে দিদিরাও রেডি হয়ে গেছে, যেরকমটা বলেছিলাম আমরাও বেরিয়ে যাব আর ওরাও কিন্তু চলে যাবে ওদের বাড়িতে। তো সেই কারণের জন্য সবাই রেডি হয়ে গেছে, ব্যাগ ট্যাগ গুছিয়ে নিয়েছে। আর এখানে এই যে কষ্টকর মুহূর্তটা, মানে এই মুহূর্তটা কাটানোই জানো তো ভীষণ চাপের, সবার মন খারাপ। এখানে সবাই কিন্তু দুই মা কিন্তু কান্নাকাটি করছে, তবে ওদের সামনে হাসি খুশি থাকার চেষ্টা করছি যাতে ওদেরও একটুখানি ভালো লাগে আর কি। এই এইবার অনেকগুলো দিন কিন্তু কলকাতায় কাটালাম, প্রায় এক মাসের কাছাকাছি। অনেকগুলো স্মৃতি জানো তো, আর এই স্মৃতিগুলো নিয়ে যেতে যেতে আমারও কিন্তু মনটা বেশ খারাপ হয়ে যাবে, তবে কিছু করার নেই, যেতে তো আমাদেরকে হবেই। আর দেখো ভিডিওটা এডিট করতে বসেছি প্রায় অনেকগুলো দিন পর, তাও না চোখে জল চলে আসছে। মানে এই মুহূর্তটা এতটাই খারাপ লাগে কি বলবো। তো যাই হোক, এখানে আমরা দুজনেই বাবা মায়ের আশীর্বাদ নিয়ে নিলাম, আর বাবা মায়ের আশীর্বাদ থাকলে সব কিছুই ভালো হবে। তো যাই হোক, এখন বেরিয়ে যাব, আর মনটা না বেশ খারাপ লাগছে এখন, তবে সবার সামনে হাসি খুশি থাকবো বলে নিজেকে কথা দিয়েছি যে, তাই এখনও পর্যন্ত হাসি খুশি মুখটা নিয়ে কিন্তু বাড়ি থেকে বেরোলাম। এখানে গপুকে নিয়ে নিয়েছি, গপুকে নিয়ে ছোট দিয়ে আগে যাচ্ছে, আর সামনে তো আরও লাগেজগুলো রয়েছে। আর আজকে কিন্তু মিষ্টু আমাদের বাড়ি থেকে চলে যাচ্ছে। এখানে আমিও আমার গপুকে নিয়ে নিলাম আর লাগেজটা নিয়ে নিলাম। ওদিকে আরও খাবারের ব্যাগ, দুখানা ট্রলি নিয়ে ওই যে পেছনে সাইকেল নিয়ে আসছে দুই জামাইবাবু। তো যাই হোক, এখানে আমাদের তো গাড়িটা বুক করতে হবে, গাড়ি অলরেডি বুক করে ফেলেছে সরি মিস্টার চক্রবর্তী। আমরা এখানে গাড়ির জন্যই আর কি অপেক্ষা করছি। আর এখানে অপেক্ষা করতে করতে দেখতে পাচ্ছ দুই মাই কিন্তু চোখে আঁচল দিয়ে কান্নাকাটি করেই যাচ্ছে, ওদের কান্নার কোনো বন্ধ নেই। তো কি করব বলো, এখন সান্ত্বনা দেওয়া ছাড়া তো আর কিছু করার তখন ছিল না, তখন শুধু সান্ত্বনাই দিয়েছি। আবার তিন মাস পর আসবো যে, ফেব্রুয়ারিতে সত্যি সত্যিই কিন্তু আমরা আবার কলকাতায় আসবো। যাই হোক, এইসব দেখতে দেখতে গাড়িটা চলে এসছে। আর গাড়িটা যখন চলে এসছে না, তখনই আমার ব্যাপারটা মানে ফিল হলো যে আমি তো আবার চলে যাচ্ছি, আবার কতদিন পর সবার সাথে দেখা হবে। গাড়িতে বসতে না বসতে আমি আর নিজেকে সামলাতে পারিনি জানো তো তখন। যাই হোক, সেই সব কথা আর মনে করে লাভ নেই, খারাপ তো এখনও লাগছে, কিন্তু কিছু করার নেই।
এখানে দুই জামাইবাবু মিলে গাড়িতে ট্রলিগুলো এখন তুলে দিচ্ছে। আর সবথেকে বেশি খারাপ লাগছে জানো তো, যে যাওয়ার দিনকেই মা এরকমভাবে পড়ে গেল, ব্যথা এখন দাঁড়াতে পারছে না, হাঁটুটা পুরো ফুলে গেছে, এক জায়গায় বসেছিল। তারপর দিদিরা সবাই মিলে ঠিক করলো যে এখনই মাকে ডাক্তারের কাছে নিয়ে যাবে, কারণ এখন বাড়িতে পুরো একা থাকবে, এই মন খারাপ থাকবে, তারপর মা নিজে আর ডাক্তারের কাছে যাবে না। তাই অত রাত্রেবেলায় দুই দিদি মিলে কিন্তু মাকে ডাক্তারের কাছে নিয়ে গেছিলো এবং পরের দিনকে ডাক্তার এক্স রে করতে বলেছিল, এক্স রেও কিন্তু করা হয়েছিল। তবে এক্স রেতে কিছু বেরায়নি ঠিকই, তবে মার কিন্তু এখনও পায়ে ব্যথা আর হাতে যে ব্যথাটা লেগেছিলো এখনও কিন্তু কমেনি, ডাক্তারের ওষুধ এখনও খাচ্ছে। আসলে কি বলতো, রাস্তায় অনেক দিন ধরে জল থাকার জন্য আমাদের বাড়ির সামনেটা খুব স্লিপি হয়েছিল, আর সেখান থেকেই মা হেঁটে আসছিল বাড়িতে। তো সেই সময় রাস্তায় স্লিপ কেটে পড়ে গেছে, আর পড়ে যাওয়ার জন্যই পায়ে আর হাঁটুতে ব্যথা পেয়েছে। তো যাই হোক, এখানে তো দুই মাই খুব কান্নাকাটি করছিল, মনটা ভীষণই খারাপ লাগছিল। তো কিছু করার তো আমাদের নেই, বারে বারেই এক কথা বলি আর কি। এখন গাড়িতে উঠে যাচ্ছি, তবে এই যে মুহূর্তটা না, এটাই জানো তো ভীষণ ভীষণ কষ্ট লাগে যে উঠে যাচ্ছি, আবার কয়েকটা দিন মানে অপেক্ষা করে থাকতে হবে, তখন চাইলেও দেখা করতে আসতে পারবো না, মন খারাপ হলেও তখন সামনাসামনি দেখতে পারবো না, এই একটা ব্যাপার না, এটা ভীষণ খারাপ লাগে। তো গাড়িতে উঠতে না উঠতে আমি আর নিজেকে ধরে রাখতে পারিনি জানো তো, কেঁদে ফেলেছিলাম তখনই। আর এখানে গাড়িতে ওঠার পর থেকে যে আমার শরীর খারাপ শুরু হয়েছে, চেন্নাইতে যেদিনকে এসে পৌঁছালাম সেই দিন সারা দিন পর্যন্ত আমার প্রচণ্ড শরীর খারাপ ছিল। যেরকম ট্রেনে উঠে জ্বর এসছে, সেরকম বমি, সেরকম পেটে ব্যথা, মানে সব মিলিয়ে শরীর কিন্তু বড্ড খারাপ হয়ে গেছিলো ট্রেনে। গাড়ি থেকে ওঠার পর থেকেই আর কি। আর গাড়িতে উঠলেই জানো তো আমার প্রচণ্ড গা গোলায় আর মাথা যন্ত্রণা করে, তো সেটা থেকেই শুরু হয়েছিল। তারপর আস্তে আস্তে পরের দিন জ্বর আসলো ট্রেনে, তার মধ্যে পেটে ব্যথা, তারপরে আবার বমি, তো সব মিলিয়ে খুব খারাপ জার্নিটা গেছে আমার। তো যাই হোক, এখানে হাওড়া স্টেশনে চলে এসেছি, আর আমাদের ট্রেন ছিল একদম রাইট টাইমে। আগের বার যেরকম দু ঘন্টা লেট ছিল, আর এইবার কিন্তু একদম কারেক্ট টাইমেই ট্রেনটা ছিল। এখানে আমরা বসে আছি, আর আমাদের কিন্তু রাত্রেবেলা খাওয়ার জন্য এনেছিলাম ম্যাগি ফ্রাই, সেটা আমাদের খাওয়া হয়ে গেছে। আর একটু ফল এনেছিলাম, সেটাও খেয়ে নিয়েছি। আর এখন ট্রেনের জন্যই আর কি অপেক্ষা করছি। তো এখানে সবাই মোটামুটি অপেক্ষা করছে এই ট্রেনেরই কিন্তু জন্য, আর আমরাও তাই। আর আমার তো এখন মনে হচ্ছে কতক্ষণে ট্রেন ঢুকবে আর আমি জিনিসপত্রগুলো ঠিকঠাক করে রেখে শুয়ে পড়বো, কারণ আমার একটু আর ভালো লাগছিল না, যেরকম মাথা যন্ত্রণা করছিল না সেরকম গা গোলাচ্ছিল। আর বমির ওষুধও আনা আনা হয়নি আর কি সাথে করে, তাহলে একটা খেয়ে নিতে পারতাম। তো যাই হোক, বেশ কিছুক্ষণ অপেক্ষা করবার পর ট্রেন কিন্তু অবশেষে ঢুকে গেল, আর ট্রেনের এখন আমরা উঠবো। তো আমার না বরাবরই ট্রেনে ওঠার সময় একটাই ইয়ে লাগে যে ফ্যামিলি যাতে পড়ে আমাদের ট্রেনের কম্পার্টমেন্টে, এটাই হচ্ছে আমার একটা ইয়ে লাগে।
তো যাই হোক, আসার সময়ও সব ফ্যামিলিদের সাথেই আমরা সিট পেয়েছিলাম, আর যাওয়ার সময়ও কিন্তু তাই হয়েছিল। ওই যে মিস্টার চক্রবর্তী এখন ট্রলি তুলে নিল, আর এবার চলে যাব ভেতরে। তাহলে চলো আজকের জন্য কিন্তু ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হবে আগামীকাল নতুন আর একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে ভুলো না। তো এবার ট্রেনে সিট পেয়েছিলাম, একটা হচ্ছে এই মিডিলটা আর একটা হচ্ছে সাইডের আপার লোয়ারের আপারটায়। আগের বারও যখন বাড়িতে গেছিলাম তখনও কিন্তু এরকম ঠিক সেম সিটই ছিল, আমি ওপরটায় আরও মিডিলটায় পড়েছিল, এইবারও ঠিক তাই হয়েছে। তো এইভাবেই আমাদের জার্নিটা কেটেছে। তো মিস্টার চক্রবর্তী মুভি দেখে আর ঘুমিয়ে তো ওর মানে সময়টা কেটে গেছে, আর আমার এদিকে গা গোলানো আর পেটে ব্যথা নিয়ে সময়টা কেটেছিল, ভীষণ বাজে। তো যাই হোক, চলো আজকে এখানেই শেষ করে দিলাম, অনেকটা টায়ার্ড হয়ে গেছি, ও শুয়ে পড়লো, এবার আমিও শুয়ে পড়বো। আগামীকাল আসছে চেন্নাইয়ের নতুন ব্লগ। তাহলে আজকে এখানেই শেষ করলাম, টাটা।